মানু একটা আলু নিয়ে আয়। আর খাবি, আর খাবি?
দেখো আজ গোপাল এখানে স্নান করলো, একটু রোদে ওকে বসিয়েছি, খুব ভালো লাগছে ওর, ওই জন্য খুশি হয়ে গেছে। দেখো আজকে ওকে কি সুন্দর লাগছে, বলো রাধে রাধে, জয় গোপাল। জানো একদিন লকুনদানা খেতে দিয়েছি দুটো থালা একটা হাতে, তারপর ও কি করেছে, মানে ঘর থেকে এসে যখন পুজো করতে এসেছে, ওটা তো সকালবেলা, তারপরে এসে দেখছি লকুনদানাটা হাত থেকেও ফেলে দিয়েছে, থালা থেকেও দুদিকে চলে গেছে। এই রকম ও সবসময় দুষ্টুমি করে। তোমাদের কার কার গোপাল দুষ্টুমি করে একটু বলে দিও।
দেখেছো আমি সেদিনকে যে ইঁতুটা পেটেছিলাম, সেই ইঁতু থেকে একটু গাছ বেরোতে শুরু করেছে। তোমাদের সবটাই শেয়ার করব, কেমন? দেখো কি সুন্দর যেই দানা ছড়ানো হয়েছিল পাঁচকড়া, সেখান থেকে গাছ বেরিয়েছে। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘট পেতে পূজাটা করে নিলাম। সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে দুপুরে মেনু হচ্ছে এই পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে এই আলু সেদ্ধটা মাখবো, ডিম ভাজা, মুসুর ডাল, আর এদিকে মাংস আমার যা দিয়েছে।
দাঁড়া দাঁড়া, আমার তো ভয় লাগছে, দে এনে খা খা, খাও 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 খাও, তোকে মারবে।
আমার
খা, আলু ওরা খায় জানিস তো, আলু খায় ওরা। খাও খাও।
জানো দি ভাই, এরা আলু খায়, তোমার জন্য এসেছে দি ভাই। দি ভাই, এটা তোমার জন্য এসেছে মনে হচ্ছে, তোমাকে খুঁজছে।
সব এখানটা বসি।
বুঝি
তেড়ে মেরে আসবে মানুষ হন না।
না, দেখি তো এটা ফোনে।
সরে যা সরে যা সরে যা।